সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঘড়ি বিষয়ক একটা অঙ্ক রয়েছে। তিনটার সময় ঘড়ির মিনিটের কাঁটা ও ঘন্টার কাঁটায় অন্তর্ভুক্ত কোণ কত? তো এই ধাঁচের অঙ্ক কিন্তু চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। তো এই অঙ্কটা আমরা ডিটেইলস এবং শর্টকাট দুটোতেই বুঝবো। দেখেন আমরা শুরুতে ডিটেইলস আলোচনা করতেছি, এরপরে আপনাদের সঙ্গে শর্টকাট আলোচনা করব। তো দেখেন এই হচ্ছে একটা ঘড়ি। তো এই ঘড়িটার সেন্টার বা কেন্দ্র হচ্ছে এটা, এবং যে ঘড়ির মানে যে ডায়ালগুলো রয়েছে সেখানে যদি আমরা নাম্বারিং করি বারো তিন ছয় নয়, ঠিক আছে? তো এটা যদি বারো হয়, এটা যদি তিন হয়, তাহলে এখানে এক আছে, এখানে দুই আছে, নিঃসন্দেহে এক আর দুই। তাহলে এখানে চার আছে, এখানে পাঁচ, আর এখানে হচ্ছে ছয়। তাহলে তিনের পর চার, চারের পর পাঁচ, পাঁচের পর ছয়, এরপরে আছে সাত আট, এখানে আছে নয়, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে সাত, এখানে আট, আর এই জায়গায় নয় আছে। তো নয়টা আমি একটু উপরে তুলে দেই যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো যাই হোক, এটা মুছে দিলে সার্কেলটাই মুছে যাচ্ছে। এখানে দশ, তারপরে এগারো, বারো, একটু কম বেশি হয়েছে, তো একটু বুঝে নেন আপনারা। তো যখন তিনটা বাজবে তখন বলেন তো দেখি ঘন্টার কাঁটাটা কোথায় থাকবে? অবশ্যই ঘন্টার কাঁটাটা এই বরাবর এখানে থাকবে, একদম সোজাসুজি। আর মিনিটের কাঁটাটা কোথায় থাকবে? মিনিটের কাঁটা থাকবে এই বরাবর এখানে, তাই না? তাহলে তিনটা বেজে গিয়েছে। তো এবার আমরা করব কি, যে অন্তর্ভুক্ত কোণ। আচ্ছা, অন্তর্ভুক্ত কোণ বলতে কি বোঝায়? এই কোণটাকে বোঝানো হচ্ছে। এটা কত ডিগ্রি? তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন হচ্ছে, কেননা এটা তো এক সমকোণ বা নব্বই ডিগ্রি, তাই না? এই জন্য এই কোণটা হচ্ছে আমাদের নাইনটি ডিগ্রি একটা কোণ। অবশ্যই গ নম্বর যে অপশনটা রয়েছে সেটা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। এবার দেখেন আমরা আরেকটু আলোচনা করি। তো সেটা কিরকম? সেটা হচ্ছে আমি আপনাদের একটু বোঝাতে চাই যে এই যে একটা ঘড়ি রয়েছে, এই ঘড়িটার ঘন্টার কাঁটাটা এক ঘন্টায় কত ডিগ্রি অতিক্রম করে আর মিনিটের কাঁটাটা এক ঘন্টায় কত ডিগ্রি অতিক্রম করে সেটা আমি বলতে চাই। তো আমি যদি বলি এই ঘন্টার কাঁটাটা এক ঘন্টায় অতিক্রম করে তিরিশ মিনিট মাত্র, কত মিনিট? সরি, তিরিশ ডিগ্রি মাত্র। তাহলে আমি বলতে পারি যে এক ঘন্টায় অতিক্রম করে তিরিশ ডিগ্রি কোন কাঁটা? ঘন্টার কাঁটা, ঠিক আছে? নিঃসন্দেহে মনে থাকবে যে তিরিশ ডিগ্রি অতিক্রম করে এক ঘন্টায় ঘন্টার কাঁটাটা, অর্থাৎ এই যে ছোট কাঁটাটা আছে সেটা এক ঘন্টায় মোট তিরিশ ডিগ্রি অতিক্রম করে। আর এই যে মিনিটের কাঁটাটা আছে সেটা এক ঘন্টায় অতিক্রম করে কার কাঁটা? মিনিটের কাঁটা। মিনিটের কাঁটা কত ডিগ্রি বলেন তো দেখি? তিনশো ষাট ডিগ্রি। কেননা মিনিটের কাঁটাটা এক ঘন্টায় পুরোটাই রাউন্ড দেয়, রাউন্ড দিয়ে আবার আগের জায়গায় ফেরত আসে। মনে করেন বারোটা থেকে মিনিটের মিনিটের কাঁটাটা রাউন্ড দেওয়া শুরু হলো, এক ঘন্টা মানে ষাট মিনিট, পুরোটা ঘুরে আবার কিন্তু বারোর ঘরে আসবে, এই জন্য তিনশো ষাট ডিগ্রি। এখন আপনারা বলবেন যে আমি কিভাবে এগুলো বের করলাম। বের করার সিস্টেমটা দেখেন যে একটা বৃত্ত মানে কিন্তু তিনশো ষাট ডিগ্রি, যেটাকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি বলি। একটা বৃত্ত যখন এক সার্কেল দেয় তখন তিনশো ষাট ডিগ্রি কোণ উৎপন্ন হয়। তাহলে মিনিটের কাঁটাটা এক ঘন্টায় অর্থাৎ ষাট মিনিটে পুরোটা অতিক্রম করছে। এখানে আমরা এক ঘন্টা না লিখে কিন্তু লিখতে পারতাম ষাট মিনিটে অতিক্রম করে তিনশো ষাট ডিগ্রি, তাই না? সেটাও লিখতে পারতাম। এখন দেখেন এখানে আমি আরেকটু জিনিস বোঝাই যে এই যে কাঁটাগুলো রয়েছে, এই কাঁটাগুলো যদি আমরা এরকম করে দেখি, দেখেন আমি একটু মুছে দিচ্ছি এখানে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু মুছে দিয়েছি, খেয়াল করে দেখেন। এবার আমি যেটা আপনাদেরকে দেখাতে চাই সেটা হচ্ছে আমি দুটো রেখা টানবো। এই দিক থেকে ধরেন আমি রেখা টানলাম, ধরেন এই দুটো কাঁটা এই মুহূর্তে নেই, আপনারা ধরে নেন যে আমি এখান থেকে এই পর্যন্ত টানলাম আর এখান থেকে এই পর্যন্ত টানলাম, এইটুকু কত ডিগ্রি সেটা আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি। বলেন তো দেখি এইটুকু কত ডিগ্রি? ধরেন এর মধ্যে একটা ঘন্টার কাঁটা রয়েছে, একটা মিনিটের কাঁটা রয়েছে, তো এইটুকু হচ্ছে তিরিশ ডিগ্রি। আমি কিভাবে বলতে পারি? কারণ হচ্ছে যে দেখেন এখানে টোটাল কোণ তো তিনশো ষাট ডিগ্রি উৎপন্ন হয়েছে এই টোটাল সার্কেলটা। এখানে মোট কয়টা কোণ আছে? এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে এই পর্যন্ত একটা, এইভাবে করে মোট বারোটা কোণ আছে। তাহলে তিনশো ষাটকে যদি আমি বারো দ্বারা ভাগ করি তাহলে তিন বারো ছত্রিশ, আর এই শূন্যটা দিয়ে দিব, তাহলে এক একটা কোণ তিরিশ ডিগ্রি করে উৎপন্ন করছে। তার মানে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত এই কোণটুকু তিরিশ ডিগ্রি। আচ্ছা বলেন দেখি তাহলে এইটা যে নাইনটি ডিগ্রি হয়েছে কিভাবে? তাহলে এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে এই পর্যন্ত একটা, এখান থেকে আমাদের এই পর্যন্ত একটা হয়েছে, আর এখান থেকে এই পর্যন্ত তো একটা আছেই, মাঝখানের গ্যাপ তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, তাহলে তিন তিরিশে নব্বই ডিগ্রি হয়েছে। এইভাবে কিন্তু হয়েছে। আর আরেকটা বিষয়, যেহেতু মিনিটের কাঁটা এক ঘন্টায় বা ষাট মিনিটে তিনশো ষাট ডিগ্রি অতিক্রম করছে, সেক্ষেত্রে আমরা এবার জানার চেষ্টা করব যে এক মিনিটে কতটুকু অতিক্রম করছে। এটা একটা ঘড়ি, এই ঘড়িটার আমরা যদি বলি এটা সেন্টার বা কেন্দ্র, এবং এটা বারো তিন ছয় নয় দিয়ে দিলাম। এরপরে একটু তাড়াতাড়ি করে অঙ্কন করছি, এটা এক, এটা দুই, তাহলে এটা চার, এটা পাঁচ, এটা সাত, আট, এটা তো নয়, এখানে হচ্ছে দশ, এখানে হলো এগারো। তো এভাবে আমরা দাগটা দিয়ে দিলাম। এখন আসেন, যদি আমি এই যে ঘড়িটা রয়েছে যেটা আমি অঙ্কন করেছি, এখানে যদি আমি বলি যে মিনিটের কাঁটাটা ধরেন কোথায় রয়েছে, এই বরাবর রয়েছে মিনিটের কাঁটাটা। কোন বরাবর? এই একটু অন্য কালার দিয়ে দেখাই, মিনিটের কাঁটাটা ধরেন এই বরাবর রয়েছে, এখান থেকে এই বরাবর, তাহলে এটা মিনিটের কাঁটা। এবং ঘন্টার কাঁটাটা রয়েছে, খেয়াল করে দেখেন, আমি যদি দেখাই যে এই বরাবর রয়েছে ঘন্টার কাঁটাটা, তার মানে একদম এক বরাবর, খেয়াল করে দেখেন। তাহলে এই যে মাঝখানের কোণটুকু আছে, এই কোণটুকু কিন্তু থার্টি ডিগ্রি, এটা তো বোঝাই যায় যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা থার্টি ডিগ্রি কোণে কোণ উৎপন্ন করছে। তো এখন এই যে মিনিটের কাঁটা এখান থেকে এই পর্যন্ত আসতে কতটুকু সময় নিচ্ছে বলেন তো দেখি? অবশ্যই পাঁচ মিনিট সময় নিচ্ছে। তাহলে মিনিটের কাঁটা আমি লিখছি, মিনিটের কাঁটা কতটুকু পাঁচ মিনিটে অতিক্রম করে তিরিশ ডিগ্রি। আমি বলতে পারি মিনিটের কাঁটা পাঁচ মিনিটে অতিক্রম করে কত ডিগ্রি বলেন তো? তিরিশ ডিগ্রি। তাহলে এক মিনিটে অতিক্রম করবে কতটুকু? উপরে তিরিশ, তার নিচে পাঁচ, তাহলে পাঁচ ছয় তিরিশ, তার মানে ছয় ডিগ্রি। তাহলে আমরা বলতে পারি যে মিনিটের কাঁটাটা এক মিনিটে ছয় ডিগ্রি কোণ অতিক্রম করে। তো এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে আপনাদেরকে। আচ্ছা, আরেকটা জিনিস বলেছি, ঘন্টার কাঁটা এক ঘন্টায় অতিক্রম করে মাত্র তিরিশ ডিগ্রি। কেন সেটা দেখেন, আমি যদি এই ঘন্টার কাঁটাটা এখান থেকে এই পর্যন্ত দেই, অর্থাৎ এক থেকে দুই পর্যন্ত, তাহলে এখান থেকে এই পর্যন্ত তিরিশ ডিগ্রি আসতে ঘন্টার কাঁটাটা লাগাচ্ছে এক ঘন্টা। কয় ঘন্টা? এক ঘন্টা বা ওয়ান আওয়ার লাগাচ্ছে। এই জন্য এভাবে জিনিসটা আমরা বুঝলাম। তো এই অঙ্কটা তো আমরা ডিটেলস মেথডে করে ফেললাম, আমি কিন্তু একটু বিস্তারিত আলোচনা করছি আপনাদের সাথে। এখন যদি আমি মনে করি যে এই ধরনের অঙ্কগুলো করার জন্য সুপার শর্টকাট বা শর্টকাট মেথড আমরা জানতে চাই, সেটা হচ্ছে থিটা। থিটা মানে হচ্ছে, থিটা দ্বারা আমরা ডিগ্রি পরিমাপ করি, ওই জন্য থিটা দ্বারা প্রকাশ করছি। Theta equal eleven M minus sixty H, তার নিচে হচ্ছে টু, এবং এটা অবশ্যই পরম মান চিহ্নের ভিতরে থাকবে এবং তার উপরে হবে আমাদের ডিগ্রি। এটা হচ্ছে আমাদের শর্টকাট মেথড। এবং এই মেথডটাতে কখনো, মানে ঘড়ির অঙ্কগুলোতে কখনো ঘন্টা এবং মিনিটের কাঁটা পরস্পর একশো আশি ডিগ্রির বেশি কোণ উৎপন্ন করতে পারবে না। যদি এই ক্যালকুলেশন করে কখনো একশো আশি ডিগ্রি অপেক্ষা বেশি আসে, তখন সেটাকে তিনশো ষাট থেকে মাইনাস করে দিতে হবে, যেটা আসবে সেটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। নিঃসন্দেহে বুঝতে পারছেন কথাটা। তো এরকম অঙ্ক আমরা প্র্যাকটিস করব। তো আসেন আমরা এই অঙ্কটাই এটার ক্ষেত্রে প্রয়োগ করে দেখি। তাহলে কিভাবে হবে বলেন তো? তিনটা যখন বাজে তাহলে থ্রি জিরো জিরো, এটা হলো মিনিট আর এটা হলো ঘন্টা বা আওয়ার্স। তাহলে তিন ঘন্টা জিরো জিরো মিনিট, তাহলে eleven into zero minus sixty into three ভাগ হচ্ছে টু। আর পরম মান চিহ্ন আমি দিয়ে দিলাম, পরম মান মানে বোঝায়, মানে এই দুটো টান মানে বোঝায় ফাইনাল আনসারে যদি নেগেটিভ ভ্যালু আসে তাহলে নেগেটিভ চিহ্নটাকে বাদ দিব আমরা। তাহলে ইকুয়াল এগারো শূন্যের শূন্য মাইনাস তিন ছয় আঠারো, তার মানে একশো আশি ভাগ কত দুই, দেখেন এখানে পরম মান চিহ্ন দিয়ে দিলাম। তাহলে ইকুয়াল জিরো থেকে একশো আশি মাইনাস করলে তো মাইনাস একশো আশি থাকবে, তার নিচে থাকবে দুই, পরম মান চিহ্ন দিয়ে উপরে ডিগ্রি দিয়ে দিলাম, নব্বই দুগুণ একশো, শূন্যটা এখানে দিয়ে দিলাম, সরি নব্বই দুগুণ একশো আশি হয়, তার মানে আমরা সরাসরি কাটি অথবা নয় দুগুণ আঠারো হয়, এভাবেও বলতে পারি, তো নব্বই ডিগ্রি। তাহলে কত আসলো আমাদের থিটার মান আসলো মাইনাস নাইনটি ডিগ্রি এবং পরম মান চিহ্ন রয়েছে। তাহলে সুতরাং থিটার ভ্যালু হবে মাইনাস, যেহেতু আমরা গ্রহণ করব না যেহেতু টানটা আছে, তাহলে নাইনটি ডিগ্রি হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন গ নম্বরে রয়েছে, যেটা আমরা কিন্তু ম্যানুয়ালি বা ডিটেইলসে আপনাদেরকে বুঝিয়েছি। তো দেখেন মোটামুটি নয় দশ মিনিট সময় লাগলো জিনিসটা বোঝাতে, কিন্তু আপনারা অ্যাপ্রোপ্রিয়েট কিন্তু বুঝে গেলেন যে কিভাবে এই ধাঁচের অঙ্কগুলো ক্যালকুলেশন করতে হয়। এবার আমার যে শিটটা রয়েছে সেই শিটে যে সমস্ত অঙ্ক রয়েছে সেগুলো আমরা করব। তবে আমরা ম্যাক্সিমাম সময় চাকরির পরীক্ষায় এমসিকিউ টাইপের পরীক্ষায় এই সিস্টেমটা অ্যাপ্লাই করব। আর বেসিকটা আপনাদের জানা থাকতে হবে যে কিভাবে আমরা বেসিক পদ্ধতি ব্যবহার করে অঙ্কটা করতে পারি, তাহলে দীর্ঘদিন আপনার এই জিনিসটা মনে থাকবে। তো চলেন আমি আমার সেই প্র্যাকটিস শিটে চলে যাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আমার প্র্যাকটিস শিটে চলে এসেছি, ঘড়ির কাঁটার অবস্থান সংক্রান্ত অঙ্ক। দেখেন এটা এনএসআই এর সহকারী পরিচালক পদে দুই হাজার উনিশে এসেছে। বলা হচ্ছে কি, একটি ঘড়িতে যখন সকাল দশটা বারো মিনিট তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? তাহলে দশটা বারো মিনিট মানে এটা এইচ এর মান আর এটা এম এর মান। তাহলে আমরা যদি এই সূত্র অ্যাপ্লাই করি, এখানে কিন্তু ডিগ্রি চিহ্ন রয়েছে, এই সূত্র অ্যাপ্লাই করি তাহলে কি হয় দেখেন ইলেভেন এম, তাহলে ইলেভেন ইন্টু এম এর মান কত টুয়েলভ, বসাই দিলাম twelve minus sixty into H এর মান কত, এইচ এর মান হচ্ছে দশ, বসাই দিলাম দশ, ভাগ কত, ভাগ হচ্ছে দুই। আমি পরম মান চিহ্নটা দিচ্ছি না, এটা বুঝে নেব আমরা। এগারো আর বারো যদি আমরা গুণ করি একশো বত্রিশ হবে, তাহলে একশো বত্রিশ মাইনাস ছয় দশে ষাট, তার মানে ছয়শো, ভাগ কত, ভাগ হচ্ছে আমাদের কিন্তু দুই। ওকে, তো আমরা একটু গুণ করে দেখে এগারো আর বারো, তাহলে এগারো আর বারো গুণ করলাম, এগারো দুগুণ বাইশ, এক ঘর ক্রস, এগারো একে এগারো থাকলো দুই তিন এক, একশো বত্রিশ। তাহলে একশো ছয়শো থেকে একশো বত্রিশ যদি আমি বিয়োগ করে দেই, তাহলে আমরা একশো বত্রিশ বিয়োগ করছি, থাকে হলো আট, হাতে এক, তিন আর একে চার, চার আছে উপরে দশ, তার মানে ছয়, হাতে কত এক, এক আর একে দুই, তাহলে চার, চারশো আটষট্টি। তাহলে আমরা বলতে পারি উপরে থাকলো চারশো আটষট্টি, তার নিচে দুই, কাটাকাটি করলাম, সরি চারশো আটষট্টি হবে, আমি ভুলবশত চারশো তেষট্টি বসিয়ে ফেলেছি, এখানে কিন্তু হবে চারশো আটষট্টি ভাগ হলো দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ ছয়, চার দুগুণ আট, তাহলে কত ডিগ্রি দুশো চৌত্রিশ ডিগ্রি। যেটা আমি বলেছি যে এই শর্টকাট মেথডে কখনো মানে এই অঙ্কগুলো অঙ্কগুলোর ক্ষেত্রে কখনো আমাদের অ্যান্সার একশো আশি ডিগ্রি অপেক্ষা বড় হবে না। যদি বড় আসে, এখানে যেমন বড় এসেছে, সেক্ষেত্রে আমরা তিনশো ষাট থেকে বিয়োগ করব, যেটা আসবে সেটাই সঠিক উত্তর। তাহলে আমি করলাম তিনশো ষাট মাইনাস দুইশো চৌত্রিশ, কত আসে? উপরে দশ, তার নিচে চার, তাহলে থাকলো ছয়, হাতে কত এক, তিন আর একে চার, তাহলে উপরে উপরে ছয়, তার নিচে চার, তার মানে দুই, হাতে কত, হাতে নেই তিন, আর নিচে দুই, তার মানে এক, একশো ছাব্বিশ ডিগ্রি। দেখেন তো আছে কিনা অ্যান্সার, এক্স্যাক্টলি ঘ নম্বরে রয়েছে একশো ছাব্বিশ ডিগ্রি। দেখেন এটা এনএসআই এর সহকারী পরিচালক পদে এসেছিল, তার মানে অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হতে পারে, যেহেতু গুরুত্বপূর্ণ একটা পরীক্ষায় এসেছে। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো দেখেন পরে আমাদের কি দেয়া রয়েছে, এই অঙ্কটা কিন্তু এখানে সলিউশন করা আছে, আমি কিন্তু দেখেন এখানে লিখে দিয়েছি। এই যে লাইনটা দেখেন, যদি থিটা এর মান একশো আশি অপেক্ষা বেশি আসে তবে তা তিনশো ষাট হতে বিয়োগ করতে হবে। অ্যান্সার হচ্ছে তিনশো ষাট মাইনাস দুইশো চৌত্রিশ, একশো ছাব্বিশ ডিগ্রি। তো পরের অঙ্কটা আসেন, পরের অঙ্কটাতে কি দেখতে পাচ্ছেন দেখেন, এখানে আমাদের বলা আছে কত, যে ঘড়িতে এখন আটটা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোনটি কত ডিগ্রি। তো এই যে সূত্রটা রয়েছে এখানে, এই সূত্রটা শর্টকাট মেথডটা ব্যবহার করে আপনারা কিন্তু এই অঙ্কটা করে ফেলতে পারবেন। আমি দেখেন এটার ক্ষেত্রে আপনাদের ডিটেইলস যে মেথডটা আছে সেটা দিয়ে করার চেষ্টা করি, দেখি অ্যান্সার একশো বিশ ডিগ্রি আসে কিনা। দেখেন এখানে কিন্তু একশো বিশ ডিগ্রি হয়েছে আমাদের অ্যান্সার। তো আমি একটা ঘড়ি অঙ্কন করলাম, ঘড়ি অঙ্কন করার পর সেন্টার বা কেন্দ্র কোনটা, এটা সেন্টার বা কেন্দ্র। তো আমরা হচ্ছে নাম্বারগুলো একটু দিয়ে নেই, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দিয়ে নিয়েছি। এবারে আমরা করব কি, যেহেতু কয়টা বাজে, আটটা বাজে, তাহলে আটটা বাজলে বলেন দেখি ঘন্টার কাঁটা কোথায় থাকবে? ঘন্টার কাঁটা কিন্তু এইট বরাবর থাকবে আমাদের, তাহলে আট বরাবর থাকলো, আর মিনিটের কাঁটা থাকবে আমাদের বারো বরাবর, এক্স্যাক্টলি এখানে থাকবে, তাই না? তো এবার কোন কোনটা আমাদের বের করতে বলেছে বলেন দেখি, বলতে পারেন কিনা? এই যে কোনটা রয়েছে এটা বের করতে বলেছে, তাহলে এটা কতটুকু? তো আমি ডিটেলস আলোচনায় আপনাদেরকে বলেছি এখান থেকে এই পর্যন্ত এটা কতটুকু, তিরিশ ডিগ্রি, তাহলে তিরিশ, এখান থেকে এই পর্যন্ত তিরিশ, এখান থেকে এই পর্যন্ত এটাও তিরিশ, এখান থেকে এই পর্যন্ত এটাও তিরিশ, তাহলে এক দুই তিন চার, তাহলে চার তিরিশে কত, একশো বিশ ডিগ্রি। দেখেন আমি ডিটেলসেও কিন্তু আপনাদেরকে বোঝাই দিলাম প্র্যাকটিক্যালি একদম, ঠিক আছে? তো এভাবে অঙ্কগুলো বুঝতে হবে। আর এই সূত্র প্রয়োগ করে তো আপনারা অবশ্যই হচ্ছে একশো বিশ ডিগ্রি বের করতে পারবেন। যদি বের করতে না পারেন তবু আমি এখানে একটু দেখিয়ে নিচ্ছি যেন আপনারা এটা মানে সলিউশনটা ঠিকভাবে দেখে বুঝতে পারেন। ওকে, এবার আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, এই যে অঙ্কটা রয়েছে এই অঙ্কটা কিন্তু আমরা হচ্ছে যদি ডিটেলস মেথডে করি সেক্ষেত্রে একটা জায়গায় বুঝতে কিন্তু আমাদের আমাদের প্রবলেম হবে। এই যে দুইটা পনেরো মিনিট বাজে, এই পনেরো মিনিট মানে ঘন্টার কাঁটাটা কিন্তু একটু সরে এসেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের একটু প্রবলেম হবে। যেমন আমি একটা ঘড়ি অঙ্কন করছি, এই ঘড়িটার আমি ডায়ালগুলো দিয়ে দিচ্ছি।
দেখেন যতটুকু প্রয়োজন আমি কিন্তু ততটুকুই দিয়েছি, বেশি দেইনি। এবার কত বাজে? দুইটা পনেরো। তাহলে মিনিটের কাঁটা কোথায় থাকবে? একেবারে তিন বরাবর, কিন্তু একেবারে এই পয়েন্ট বরাবর থাকবে মিনিটের কাঁটা, ঠিক আছে? এটার কিন্তু কোনো ব্যত্যয় ঘটবে না, একেবারে তিন বরাবর থাকবে মিনিটের কাঁটা। এবার আসেন ঘন্টার কাঁটাটা কিন্তু দুই বরাবর থাকবে না, একটু কিন্তু হেলে যাবে। কেন হেলে যাবে বলেন তো দেখি? কেননা পনেরো মিনিট তো অতিক্রম হয়েছে, এই জিনিসটা বুঝতে হবে। এখন এটাকে কি আমি সরাসরি তিরিশ ডিগ্রি বলতে পারি? পারি না। কেন পারি না? তার কারণ হচ্ছে দুই বরাবর কিন্তু ঘন্টার কাঁটাটা নেই, পনেরো মিনিট সরে এসেছে। এখন ঘন্টার কাঁটা পনেরো মিনিটে কতটুকু সরে সেটা তো আমাদের খুঁজে বের করতে হবে। বলেন তো দেখি, এর আগের লাইনটা আপনাদের মনে আছে কিনা যে ঘন্টার কাঁটা এক ঘন্টায় সরে তিরিশ ডিগ্রি বলেছি আমি, তাহলে আধা ঘন্টায় সরবে পনেরো ডিগ্রি, তাহলে পনেরো মিনিটে সরবে সাড়ে সাত ডিগ্রি। তাহলে এইটুকু এখান থেকে যে এই বরাবর যে লেগেছে রেখাটা, এইটুকু কিন্তু সাড়ে সাত ডিগ্রি, এটুকু তো সরে এসেছে, তাই না? তাহলে আমরা সাড়ে সাত যদি মাইনাস করে ফেলি সেক্ষেত্রে আমাদের কিন্তু বাইশ দশমিক পাঁচ ডিগ্রি অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে এই অঙ্কটার ক্ষেত্রে। তো খ নম্বর অ্যান্সারটা রাইট। কিন্তু এই মানে ডিটেলস মেথডটা, মানে লিখিত পদ্ধতিটা আপনাদের অনেকেরই বুঝতে প্রবলেম হতে পারে। এই জন্য এই ধাঁচের অঙ্ক সবসময় আপনারা theta equal eleven M minus sixty H ভাগ হচ্ছে টু, এই সূত্রটা দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, তাহলেই কিন্তু মুহূর্তের মধ্যেই আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন। তো আমি সলিউশনটা একটু দেখাচ্ছি আপনাদের, স্ক্রল করে দেখেন একটু দেখা যায় কিনা, আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করছি। দেখেন এখানে ক্যালকুলেশন করে আমাদের কিন্তু বাইশ দশমিক পাঁচ ডিগ্রি এসেছে, যেহেতু থিটা এর মান একশো আশি ডিগ্রি অপেক্ষা ছোট। যাই হোক, এটার কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই, আমরা কিন্তু সরাসরি এখানে কত পাচ্ছি, বাইশ দশমিক পাঁচ ডিগ্রি পাচ্ছি। তো আমি এই জিনিসটাকে একটু মুছে দিচ্ছি এখান থেকে, এটার প্রয়োজন নেই এখানে। তো ওকে, দেখেন আমি এটাকে মুছে দিলাম, এটার প্রয়োজন নেই এখানে। তো সরাসরি আমরা ক্যালকুলেশন করে কত পেলাম, আমরা পেলাম বাইশ দশমিক পাঁচ ডিগ্রি। এটা হচ্ছে আমাদের কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এবার আমরা বেশ কয়েকটা হোমওয়ার্ক আপনাদেরকে দিচ্ছি, দেখেন করতে পারেন কিনা। নিঃসন্দেহে চার নম্বর অঙ্কটা দেখা যাচ্ছে, বিকেল পাঁচটার সময় ঘড়ির ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যে ছোট কোণটির পরিমাণ কত, তাই না? আমাদের কিন্তু এভাবে বলা হচ্ছে ছোট কোণটির পরিমাণ কত, তার মানে যে কোণটা এসেছে সেটার কথাই বলা হচ্ছে, এটা নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তো আপনারা সরাসরি বের করে ফেলবেন। এবারে পাঁচ নম্বরটা দেখেন, ঘড়িতে যখন চারটা তিরিশ বাজে তখন ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়। এটা প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী পরিদর্শক পদে এসেছিল। এটা অবশ্যই করবেন, করার পরে কমেন্ট সেকশন আমাকে জানাবেন যে এর অ্যান্সারটা কত হচ্ছে।